নমস্কার, সমগ্র বৃষ রাশি বৃষ লগ্নের মানুষকে আমার শত কোটি প্রণাম। বৃষ রাশির মাসিক রাশিফল ফেব্রুয়ারি মাস 2024 সাল কেমন যাবে? প্রথমে একটু একটু করে আসি। দেখুন, বৃষ রাশির প্রথমে আসি সন্তান, এডুকেশন আর প্রেম, এরপরে বিজনেস, কেরিয়ার, ব্যবসা, অর্থ, দাম্পত্য জীবন, সবকিছু একটা একটা করে আসবো। প্রথমে আসি যে বৃষ রাশির সন্তান, এডুকেশন এবং প্রেম, এই তিনটে জিনিস একটা ঘর থেকেই দেখা হয়, সেটা হচ্ছে 5 নম্বর ঘর, পঞ্চম ঘর। সে পঞ্চমপতি বুধ গেছে অষ্টম ঘরে, 8 নম্বর ঘরে, যেটা শুভ নয়, সেই ঘরে আবার মঙ্গল গ্রহ বসে আছে, মঙ্গলের শত্রু বুধ। তাহলে বৃষ রাশির সন্তানের জায়গাটা বিশেষ ভালো না, বিশেষ বিশেষ করে প্রেমের জায়গাটা। দেখুন, এখানে প্রেমের একটা আপস অ্যান্ড ডাউন চলবে, ভুল বোঝাবুঝি, মতানৈক্য, প্রেমের দূরত্ব তৈরি হবে, এছাড়াও একটা অবিশ্বাস পরিস্থিতি তৈরি হবে এবং সর্বশেষ ব্রেকআপ হওয়ার পরিস্থিতিও থাকছে। যাদের শুক্রের অবস্থান ভালো তারা কিন্তু এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবে, কিন্তু যাদের শুক্রের অবস্থান ভালো না, বুধ যেহেতু অষ্টম ঘরে চলে গেছে, প্রেমের সম্বন্ধটা এই ফেব্রুয়ারি মাসে কিন্তু কোনো অ্যাঙ্গেল থেকে শুভ যোগ তৈরি করছে না বৃষ রাশি বৃষ লগ্নের জন্য। সন্তানের জায়গাটাও কিন্তু খুব ভালো না, সন্তানকে নিয়ে বিভিন্ন রকম মানসিক একটা টেনশন তৈরি হতে পারে। ঠিক এডুকেশন, ছাত্রছাত্রীদের একটা ভীষণ টাফ সময়, চ্যালেঞ্জের সময়, ভীষণভাবে তাদেরকে এই সময় পরিশ্রম করতে হবে, প্রচন্ড হার্ডওয়ার্ক করতে হবে ছাত্রছাত্রীদের, এবং এডুকেশন থেকেও তাদের যে সাফল্যটা সেটা পেতে গেলে শিক্ষার্থীদের জন্য আমি বলবো যে বৃহস্পতি শিক্ষার কারক গ্রহ, সে কিন্তু 12 নম্বর ঘরে বসে আছে, তাই তাদের অদম্য প্রচেষ্টা দরকার, কারণ পঞ্চম ঘরেও রাহুর দৃষ্টি, এটা কিন্তু শুভযোগ তৈরি করছে না ছাত্রদের, অত্যন্ত পরিশ্রম করার সময় এটা। এরপর আসি আপনার বিজনেস এবং দাম্পত্য জীবন, যে আপনার সপ্তম ঘর, বৃষ রাশি সপ্তম ঘর হচ্ছে বৃশ্চিক রাশি, আপনার রাশিপতি শুক্র সারা মাস থাকবে, অত্যন্ত শুভ যোগ। এক তো দাম্পত্য জীবনের, দ্বিতীয়ত হচ্ছে বিজনেসের। দাম্পত্য জীবনে দেখবেন আপনি আপনার পার্টনারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই সময় যাবেন, আপনাকে আপনার পার্টনার জীবন সাথী ভীষণভাবে সাপোর্ট করবে, সমস্ত রকম আপনাকে উৎসাহ দেবে, এক কথায় প্রেরণা দেবে। তাই দাম্পত্য জীবনের জন্য অত্যন্ত ভালো সময় এটা কিন্তু বৃষ রাশি বৃষ লগ্নের। ঠিক একইভাবে বিজনেসের জন্য অত্যন্ত ভালো যোগ, সে শুক্র সপ্তমে আছে, কিন্তু আপনার সপ্তমপতি মঙ্গল সে অষ্টমে চলে গেছে এবং বুধের সঙ্গে দ্বিতীয় পতি পঞ্চম পতির সঙ্গে। এখানে একটা হঠাৎ অর্থ প্রাপ্তির জন্য ভালো। যেমন হচ্ছে যারা শেয়ার মার্কেট ইনভেস্ট করেন, লটারি, শেয়ার, ফাটকা, এই সমস্ত জায়গা থেকে ভালো। যারা দীর্ঘদিনের কোনো রকম পেমেন্টের প্রত্যাশা করছিলেন বিজনেসম্যানরা, তাদের জন্য ভালো। কিন্তু একটা কথা ভুললে চলবে না, মঙ্গল রক্তের কারক এবং এই অষ্টম ঘরটা দুর্ঘটনার ঘর, সেইখানে কিন্তু মঙ্গল আছে। তাই যারা বাইক চালান বা চার চাকা যারা চালান তাদের জন্য কিন্তু এই যোগটা ভালো না, একটু সাবধানে থাকবেন। মঙ্গল যদি আপনার জন্মছকে ওখানে অষ্টম ঘরে চলে আসে, মানে অষ্টম ঘরে থেকে থাকে, তাহলে কিন্তু এই যোগটা আপনার জন্য অত্যন্ত অশুভকর পরিস্থিতি তৈরি করতে পারে। তাই বৃষ রাশি বৃষ লগ্নের মানুষদের আমি অনুরোধ করব, কোনো রকম হঠকারী সিদ্ধান্ত নেবেন না, বড় কোনো রিস্ক বা যেখানে যেখানে আপনার লাইফ রিস্ক আছে সেই সমস্ত কাজগুলো আপনি করবেন না। অষ্টমে মঙ্গল কিন্তু শুভ যোগ তৈরি করে না। সেম সপ্তমপতি মঙ্গল অষ্টমেও গেছে, সেখানে দাম্পত্য জীবনের যে নেগেটিভ প্রভাবটা সেটা কিন্তু সপ্তমে শুক্র আপনার অনেকটাই শুভ ফল দেবে। আপনার চতুর্থপতি মা সুখ, সেও কিন্তু আপনার কর্ম ঘরে গেছে, ভাগ্য ঘরে গেছে এবং আপনার সেই ভাগ্যস্থান থেকে তার সপ্তম দৃষ্টি আপনার তৃতীয় ঘরে পড়ছে। সূর্য দেখবেন একদম এই 15 তারিখেই মকর সংক্রান্তি যেটা, সেখান থেকেই কিন্তু আপনার সূর্য মকর রাশিতে গমন করে। আর সূর্য দশমে দিগ্বল প্রাপ্ত হয়, শ্রেষ্ঠ ফল দেয় কর্মের জন্য। তাহলে বিজনেসের জন্য যে প্রভাবটা সেটা আরো বাড়িয়ে দিল। বিশেষ করে যারা সরকারি কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই যোগটা রবি দশমে সেটা ভালো, মায়ের দিক থেকে অত্যন্ত ভালো এবং আপনার প্রপার্টির জন্য ভালো, নতুন বাহন গাড়ি ক্রয় করার জন্য ভালো, নতুন বাড়ি কিছু বাড়ি কেনার জন্য এই যোগটা অত্যন্ত ভালো। যে সূর্য আপনার ভাগ্যস্থানে আছে, পিতার থেকেও সাপোর্ট আপনি পাবেন এবং ফেব্রুয়ারি মাসের ঠিক 15 তারিখের পর সেই সূর্য কিন্তু আপনার দশমে কর্মস্থানে চলে যাবে, দিকপাল প্রাপ্ত হবে। তাহলে প্রথম যে 15 দিন ফেব্রুয়ারি মাসে, সেটা কিন্তু আপনার ভাগ্যস্থানে থাকছে। চতুর্থপতি মায়ের দিক থেকে প্রচুর সাপোর্ট আপনি পাবেন। পরের যে 15 দিন সেটা কিন্তু ফেব্রুয়ারি মাস এর পরের 15 দিন কিন্তু আমরা কর্মস্থানে যাব। এবার কর্মস্থানে গেলে সেখানে কর্মপতি সূর্য তাকে কিন্তু কম্বাস্ট করবে, অর্থাৎ অস্ত করে দেবে। সেখানে কিন্তু একটা বেশ কিছুদিন কর্মের চ্যালেঞ্জ থাকছে ফেব্রুয়ারি মাসের শেষ 15 দিন। কিন্তু সেই শেষ 15 দিন বৃষ রাশির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ আমি বলছি। দেখুন, আপনার শুক্র গ্রহ সেও কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনার ভাগ্যস্থানে চলে যাবে, মঙ্গল গ্রহও কিন্তু আপনার ভাগ্যস্থানে চলে যাবে। অর্থাৎ আপনার জীবন সাথী আপনার ভাগ্যস্থানে গেল, সঙ্গে আপনি নিজে ভাগ্যস্থানে গেলেন, আপনার অর্থ বুধ সে ভাগ্যস্থানে ত্রিগ্রহ যোগ মঙ্গল শুক্র এবং বুধ গ্রহ তৈরি করছে। অর্থাৎ এর কি ইঙ্গিত দেয়? আপনার জীবন সাথীর একটা বিরাট উন্নতির যোগ এই ফেব্রুয়ারি মাসের 12 তারিখের পর থেকে, এবং এই উন্নতিতে আপনার সাপোর্ট থাকছে। আপনার সাপোর্টের ফলে জীবন সাথীর ভীষণ উন্নতি এবং জীবন সাথী আপনাকে ভীষণভাবে সাপোর্ট করবে, প্রেরণা দেবে, একে অপরের সঙ্গে একটা গুড কম্বিনেশন তৈরি হচ্ছে এই ফেব্রুয়ারি মাসের 12 তারিখে। কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে যেহেতু সূর্য মঙ্গল এবং শুক্রের ঠিক মিডিলে দুটো গ্রহকে অস্ত করে দেবে, তাই প্রথম দিকটায় কি হতে পারে, তৃতীয় কোনো ব্যক্তি আপনার জীবন সাথীর জীবনে আসাতে একটা বিচ্ছিরি পরিস্থিতি তৈরি করবে, বিচ্ছিন্ন পরিস্থিতি তৈরি করবে। সেখানে কিন্তু একটা অস্বস্তিকর পরিবেশ গৃহে কিন্তু থাকতে পারে প্রথম দিকটা। কিন্তু পরের দিকটা জীবনসাথীর ঠিক বিপরীত, অর্থাৎ জীবনসাথী আপনাকে ভীষণভাবে সাপোর্ট করবে, সেটা আর্থিক দিক থেকে, এবং জীবনসাথীর একটা চরম উন্নতির সময় তৈরি হচ্ছে 12 তারিখের পর থেকে পুরো ফেব্রুয়ারি মাস। আর সেই উন্নতিতে আপনি 100% কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু সাপোর্ট করবেন জীবনসাথীকে। এছাড়াও মায়ের যে সাপোর্টটা সেটাও কিন্তু অত্যন্ত ভালো থাকছে, তাই প্রপার্টি রিলেটেড ব্যাপারগুলো কিন্তু আপনার ফেব্রুয়ারি মাসে ভালো থাকছে। ইনকামের ঘরে আপনার রাহুদেব বসে আছে, তাহলে অর্থের জায়গাটা অত্যন্ত ভালো যোগ তৈরি করছে। অপ্রত্যাশিত গেন বিজনেসের জন্য ভালো, জীবন সাথীর যে সম্পর্কগুলো সেটা অত্যন্ত ভালো করছে, প্রেমের জায়গাটা ভালো না, এবং পঞ্চমে কেতু থাকার জন্য সন্তানকে নিয়েও চিন্তা। এবার আসছি আপনার সব থেকে যোগকারক গ্রহ বৃহস্পতি, সে কিন্তু 12 নম্বর ঘরে বসে আছে, প্রচন্ড অশুভ ঘরে বসে আছে, তাই আপনার অশুভ প্রভাবগুলোকে রক্ষা করবে বৃহস্পতি। আর আমরা একটা কি জানি যে বৃহস্পতির দৃষ্টি অত্যন্ত শুভ দৃষ্টি, তাই এই দ্বাদশ ঘর থেকে 4, 6 এবং 8 এই তিনটে ঘরে দৃষ্টি 6 এবং 8, অর্থাৎ ষষ্ঠ অষ্টমে আপনার রোগের জায়গা থেকে এবং অষ্টম ঘরে যে মঙ্গলের অবস্থানটা, দুর্ঘটনা, রক্তপাতজনিত, অস্ত্রোপচারজনিত ঘটনাগুলো, এখান থেকে কিন্তু বৃহস্পতি অনেক আপনাকে হেল্প করবে। তাই ভাববেন না যে বৃহস্পতি আপনাকে রক্ষা করছে না, বৃহস্পতি এই সময় আপনাকে প্রচন্ডভাবে হেল্প করবে। তবে বৃষ রাশির একটা কথা বলছি, 25 তারিখের পর, এপ্রিল মাসের 25 তারিখের পর থেকে অত্যন্ত ভালো সময় আসবে, আরো ভালো সময় আসবে, কারণ বৃহস্পতি আপনার রাশি বা লগ্নের মধ্যে অবস্থান করবে। শনি গ্রহ আপনার জন্য শ্রেষ্ঠ গ্রহ, নবম দশমপতি, সে কিন্তু দশমে খুব ভালো অবস্থানে আছে। তবে চন্দ্র যখন শনির মধ্যে দিয়ে গোচর করবে, সেই সময়গুলো একটা মানসিক চিন্তা, ফোবিয়া, অযথা মানসিক টেনশন, এই যে পরিস্থিতিগুলো তৈরি হবে বৃষ রাশি বৃষ লগ্নের জন্য। কারণ যেহেতু রাহু মহারাজ আপনার একাদশে ইনকাম ঘরে, ডিজায়ারের ঘরে বসে আছে, তাই এটা তৃষ্ণায় ভাব বলা হয়, 3 6 11, এই ভাবগুলো ভালো না, কিন্তু ব্যাপারটা হচ্ছে একাদশ ঘরে যে কোনো গ্রহ আসুক, সে কিন্তু অর্থের জন্য অত্যন্ত শ্রেষ্ঠ ফল দেয়। রাহুর মতো গ্রহ তো বলার উপেক্ষায় রাখে না যে এত ভালো ফল দেয়। তাহলে বৃষ রাশির যখনই বৃহস্পতি লগ্নে চলে আসবে, তখন দেখবেন জীবনে একটা মারাত্মক চেঞ্জ 2024 সালে তৈরি হতে চলেছে। যাই হোক, এই গেল বৃষ রাশির 2024 সালের জানুয়ারি মাসের ভিডিও। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।